বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটর 19তম প্রতিষ্ঠা বার্ষিকী ও সংবর্ধনা অনুষ্ঠান সেপ্টেম্বর 18 তারিখ বৃহস্পতিবার রাত 8টায় নগরীর নন্দনকাননত অবস্থিত এক্কান রেস্টুরেন্টত অনুষ্ঠিত অইয়ে। এ সময় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টর ট্রাস্টি শ্রী দীপক কুমার পালিত।
আজিয়া এই চট্টগ্রাম মহাজোটর 19তম প্রতিষ্ঠা বার্ষিকীত আইয়েরে আঁই মুগ্ধ অই যে আজিয়া এত যে আয়োজন, এই যে সবাই বেগ্গুনর যে ঐক্য, এই ঐক্য আসলে থাহন দরকার। আগামীতে ঐক্য থাকিলে আঁরার প্রত্যেকখান অধিকার আঁরা আদায় গরিতে। আমি হইয়ুম বেগ্গুনরে, আঁরা সংগঠন 1000 সংগঠন থাক, কিন্তু আগামী আঁরাত্তে একতাবদ্ধ অইয়েরে থাহন ফরিবো এবং বেগ্গুনে ডাক দিলে যাতে আঁরা বেগ্গুন নামিত ফারি, আঁরার দাবি দাবা নিয়েরে, আঁরার অধিকার নিয়েরে, আঁরার মানবাধিকার নিয়েরে, যাতে কেউ যদি ছিনিমিনি খেলি ন ফারে।
এ সময় সাউথ এশিয়া অ্যাস্ট্রো ফেডারেশন কেন্দ্রীয় কমিটি কাঠমান্ডু নেপাল কর্তৃক সংবর্ধিত হওয়ায় বিশেষ সম্মাননা প্রদান করা হয় চট্টগ্রাম বিভাগীয় প্রধান সমন্বয়ক জ্যোতিষ ভাস্কর এস কে আচার্য এবং শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের প্রধান পুরোহিত জ্যোতিষ সম্রাট সি আর আচার্যরে।
আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান, আজকে 19তম বৎসর উপলক্ষে অনুষ্ঠান হয়েছে, তৎসঙ্গে আমাদেরকে এই অনুষ্ঠানে সম্বর্ধনা করেছে, তার জন্য আমি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে, গোবিন্দদাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি যেন শক্তি, ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা, উত্তর জেলা এবং মহানগর এবং বিভাগকে সঙ্গে নিয়ে অন্ততপক্ষে ঐক্য থাকার জন্য আমি সব সনাতনী ব্যক্তিদেরকে আমি অনুরোধ করছি।
আঁরার গোবিন্দদার হাতকে শক্তিশালী গরিবাল্লাই আঁরা সর্বদা কার্যক্রম চলমান রাখি, এমনকি সনাতনীর হতা হইবাল্লাই আঁরা গোবিন্দর পাশে সবসময় সর্বদা আছি। এই 19তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ আঁরার নেপালত্তুন যে সম্মাননা বইয়ে ইয়ানর প্রতি এই চট্টগ্রাম বিভাগর পক্ষত্তুন আঁরারে যে সম্মাননা দিয়ে ইয়ানল্লাই চট্টগ্রাম বিভাগর প্রতি অশেষ কৃতজ্ঞ।
এছাড়া অনুষ্ঠানত মাঝে বক্তব্য রাখে সংগঠনের সভাপতি নিপেশ রঞ্জন হোর, নির্বাহী সভাপতি হরিনারায়ণ ভট্টাচার্য, সাধারণ সম্পাদক কৃষ্ণপদ আচার্য, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পলাশ কান্তি নাথ, সহ সাধারণ সম্পাদক দয়াল কান্তি সামন্ত, বিমল কান্তি নাথ এবং সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী মৃণাল কান্তি ধর।
আমাদের একটাই দাবি, সকল ক্ষেত্রে আমাদের পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সকল ক্ষেত্রে সনাতনী প্রতিনিধিত্ব বাস্তবায়ন করা। আমরা সেই আন্দোলনে এখন অগ্রসৈনিক হিসেবে কাজ করতেছি।
এই সময় অনুষ্ঠানত মাঝে আরও উপস্থিত আছিল চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটির সভাপতি মৃদুল কান্তি বৈদ্য ও সাধারণ সম্পাদক সমীর গুপ্ত, উত্তর জেলা কমিটির সভাপতি অশোক কুমার পালিত, চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি এস কে নাথ শ্যামল ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট উত্তম কুমার রায়। সাংস্কৃতিক পরিবেশনা ও অতিথি অক্কলরে সম্মাননা প্রদানের মধ্য দিয়ে এই আয়োজন সমাপ্ত হয়। C plus TV, Chattogram.